জামদানিগুলো কিন্তু পাবেন মাত্র মাত্র 170 থেকে 180 টাকার মধ্যে কিন্তু এই জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 170 থেকে 180 টাকার মধ্যে। প্রাইস থাকছে মাত্র মাত্র 99 টাকা। মাত্র 50 টাকায় কিন্তু শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 50 টাকায়। মাত্র 80 টাকা এই ধরনের সুতির ছাপাগুলো পাবেন মাত্র মাত্র 80 টাকা থেকে। এই ধরনের সফটের শাড়িগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকায়। মাত্র 160 টাকায় কিন্তু সফট পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকায়। মাত্র 99 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে। প্রচুর কিন্তু কালার রয়েছে, মাত্র মাত্র 99 টাকা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে। কিন্তু এগুলো কিন্তু পাচ্ছে মাত্র মাত্র 145 টাকা। কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র মাত্র 145 টাকা। কম্পাউন্ড জামদানি থাকছে, এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 95 টাকা করে। মাত্র 95 টাকা করে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। আমাদের কিন্তু সফট জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র 160 টাকা থেকে। মাত্র 160 টাকা কিন্তু সফট কিন্তু পাবে মাত্র মাত্র 160 টাকা কিন্তু সফটের কালেকশন। তার মধ্যে মাত্র 250 টাকায় কিন্তু এই ধরনের খাদিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 250 টাকায়। নেক্সট কিন্তু আমি শান্তিপুরের তাঁত দেখিয়ে দেবো। আমাদের কিন্তু তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে, মানে শুরু হচ্ছে মাত্র মাত্র 150 টাকা থেকে। লুঙ্গি কিন্তু আমাদের আজকে শুরু হচ্ছে মাত্র মাত্র 65 টাকা থেকে। মাত্র 110 টাকায় কিন্তু এই ধরনের হ্যান্ড পেন্টগুলো পাবেন মাত্র মাত্র 110 টাকার মধ্যে কিন্তু এই ধরনের হ্যান্ড পেন্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 110 টাকায়।
Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, আমি তন্ময়, একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে একদম ধামাকা ধামাকা অফার নিয়ে চলে এসেছি। সামনে রয়েছে চৈত্র সেল এবং ঈদ রয়েছে। আমাদের কিন্তু একান্ত আপন টেক্সটাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আজকে আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি। শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকে কী কী ধামাকা রয়েছে। তো আজকে একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে ধামাকা অফার নিয়ে চলে এসেছে। সামনেই কিন্তু ঈদ রয়েছে এবং চৈত্র সেল রয়েছে, সেই হিসাবে কিন্তু আজকে আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র 50 টাকা থেকে। মাত্র 50 টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। এবং জামদানি, এই যে জামদানিগুলো দেখতে পাচ্ছি মাত্র মাত্র 160 টাকা থেকে কিন্তু জামদানি, মাত্র 160 টাকায় কিন্তু এই ধরনের জামদানিগুলো পাবে মাত্র মাত্র 160 টাকায়। 10 থেকে 12টা কালার পেয়ে যাচ্ছে। নেক্সট কিন্তু দেখাবো সুতির ছাপা। সব থেকে গরমের ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে সুতির ছাপা, মাত্র মাত্র পাচ্ছ 80 টাকায়। মাত্র 80 টাকায় কিন্তু এই ধরনের ছাপাগুলো পাবে মাত্র মাত্র 80 টাকায়। নেক্সট কিন্তু দেখাবো শান্তিপুরের তাঁত। শান্তিপুরের তাঁত পাচ্ছ মাত্র মাত্র 150 টাকায়। মাত্র 150 টাকায় কিন্তু শান্তিপুরের তাঁত পেয়ে যাবে। প্রত্যেক 150 টাকায় কিন্তু শান্তিপুরের তাঁত পেয়ে যাবে। নেক্সট কিন্তু হ্যান্ডলুম দেখাবো। হ্যান্ডলুম কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র 145 টাকা টাকায়। নেক্সট কিন্তু আরো সুতির ছাপা রয়েছে, এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। নেক্সট কিন্তু আরেকটা শাড়ি দেখাবো, এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 99 টাকা। তো ভিডিওর মাঝখানে কিন্তু আমি দেখিয়ে দেবো 50 টাকার শাড়িটা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো আজকে কিন্তু ধামাকা অফার নিয়ে চলে এসেছি একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে। আজকে কিন্তু প্রচুর কিন্তু ধামাকা রয়েছে। তো কিন্তু ঈদ রয়েছে এবং চৈত্র সেল রয়েছে। আজকে কিন্তু শাড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র 50 টাকা থেকে। মাত্র 50 টাকায় কিন্তু শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 50 টাকায়। মাত্র 50 টাকায় কিন্তু সুতির ছাপা পেয়ে যাবেন মাত্র মাত্র 80 টাকা থেকে। মাত্র 80 টাকা এই ধরনের সুতির ছাপাগুলো পাবেন মাত্র মাত্র 80 টাকা থেকে। নেক্সট কিন্তু দেখাবো জামদানি। জামদানি পাবেন মাত্র মাত্র 160 টাকায়। মাত্র 160 টাকায় কিন্তু জামদানি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকায় কিন্তু জামদানি পেয়ে যাবে। সফট কিন্তু শাড়ি পাবে মাত্র মাত্র 160 টাকায়। এই ধরনের সফটের শাড়িগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকায়। মাত্র 160 টাকায় কিন্তু সফট পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকায়। এবং কিন্তু আমাদের শান্তিপুরের তাঁত পাচ্ছ, মাত্র মাত্র 150 টাকায় কিন্তু শান্তিপুরের তাঁত পেয়ে যাবে, মাত্র মাত্র 150 টাকায় কিন্তু শান্তিপুরের তাঁত পাবে মাত্র মাত্র 150 টাকায়। নেক্সট কিন্তু আমি দেখাবো এই ধরনের শাড়িগুলো পাবে মাত্র মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে। প্রচুর কিন্তু কালার রয়েছে, মাত্র মাত্র 99 টাকা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে। নেক্সট কিন্তু দেখাবো এই ধরনের কিন্তু সুতির ছাপা পাবে মাত্র মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায় কিন্তু এই ধরনের সুতির ছাপাগুলো পাবে মাত্র মাত্র 90 টাকায়। নেক্সট কিন্তু হ্যান্ডলুম দেখাবো, হ্যান্ডলুমে কিন্তু এগুলো কিন্তু পাচ্ছে মাত্র মাত্র 145 টাকা, কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে, মাত্র মাত্র 145 টাকাতে কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
ওকে স্যার, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আম কলকাতা অলরেডি প্রথমে দেখিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমাদের 160 টাকা থেকে জামদানি স্টার্টিং রয়েছে। আজকে একটা খুলে দেখিয়ে দিই, 160 টাকা থেকে এই ধরনের জামদানিগুলো কিন্তু পাবেন মাত্র মাত্র 170 থেকে 180 টাকার মধ্যে কিন্তু এই জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 170 থেকে 180 টাকার মধ্যে। আর একটা কিন্তু এই ধরনের দেখাবো বরফি জামদানির মধ্যে, বরফি জামদানি কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র 390 টাকায়। কিন্তু এখন বরফি জামদানি কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 390 টাকা, মাত্র 390 টাকায় কিন্তু এই ধরনের জামদানিগুলো পাবেন মাত্র মাত্র 390 টাকা, 390 টাকায় কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং সুতির ছাপা যেটা প্রথমেই দেখালাম সেটা কিন্তু এই ধরনের সুতির ছাপাগুলোর প্রাইস থাকছে মাত্র মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা কিন্তু আমাদের সুতির ছাপা থাকছে, মাত্র মাত্র 80 টাকা থেকে আমাদের সুতির ছাপার স্টার্টিং থাকছে। নেক্সট কিন্তু সব থেকে বড় অফার যেটা রয়েছে সেটা হচ্ছে 99 টাকা আমাদের এখানে শাড়ি। আমাদের কিন্তু 99 টাকা করে এই ধরনের শাড়িগুলো পপার সিল্কের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 99 টাকা। এই যে মাত্র 99 টাকা কিন্তু এই ধরনের মানে শাড়িগুলো পাবেন মাত্র মাত্র 99 টাকা। আমাদের শপ নেমটা মাথায় রাখবেন, একান্ত আপন টেক্সটাইল, নদিয়ার শান্তিপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করলে আমরা গাইড করে নেবো। এই দেখুন 99 টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। এই কিন্তু প্রচুর কালার রয়েছে এবং 50 থেকে 60টা এবং 100টাও হয়ে যেতে পারে। প্রচুর কিন্তু কোয়ালিটিতে মাল রয়েছে, আলাদা আলাদা কিন্তু ভ্যারাইটি মাল রয়েছে, প্রত্যেকটা দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু মাল রয়েছে। এই ধরনের কিন্তু 99 টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো মানে রয়েছে কিন্তু 99 টাকা। এছাড়াও আমাদের কিন্তু 50 টাকায় কিন্তু শাড়ি রয়েছে, তো সেটা কিন্তু হকারদের আইটেম রয়েছে, যেগুলো ওগুলো কিন্তু হকারদের জন্য রয়েছে। নেক্সট কিন্তু আমি শান্তিপুরের তাঁত দেখিয়ে দেবো। আমাদের কিন্তু তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে মানে শুরু হচ্ছে মাত্র মাত্র 150 টাকা থেকে, আমার 150 টাকা থেকে কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে। নেক্সট কিন্তু দেখাবো, এটা কিন্তু ল্যাপটপের মধ্যে থাকছে, এটা কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 90 টাকার মধ্যে, মাত্র 90 টাকা। আর একটা কিন্তু পমপম জামদানির মধ্যে দেখিয়ে দেবো, এটা কিন্তু পমপম জামদানি থাকছে, এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 95 টাকা করে, মাত্র 95 টাকা করে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো বেনারসি আঁচলের মধ্যে, বেনারসি আঁচল, এটা কিন্তু প্রাইস থাকছে 3 পিস করে পাবেন মাত্র মাত্র 499 টাকায়, মাত্র 499 টাকায়। এগুলো কিন্তু 3 পিস করে পেয়ে যাবেন মাত্র মাত্র 499 টাকায়। এই যে এরকম 3 পিস শাড়ি কিন্তু আপনি নিতে পারবেন 499 টাকায়, মানে আপনার 500 টাকাও পড়ছে না, 3 পিস করে কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কোয়ালিটির কিন্তু প্রচুর কিন্তু শাড়ি রয়েছে। তো আমাদের কিন্তু সিওডি রয়েছে, মানে ক্যাশ অন ডেলিভারি। আপনি কিন্তু চাইলে বাড়িতে বসে এত সুন্দর সুন্দর মাল দেখছেন, কিভাবে নেবেন বুঝতে পারছেন না, তার জন্য ক্যাশ অন ডেলিভারি রয়েছে, মানে আপনি বাড়িতে মাল পৌঁছানোর পরেও কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর তার থেকে বড় অফার যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি কিন্তু চাইলে ধার বাকিতেও ব্যবসা করতে পারবেন। তো পরবর্তী কালেকশন দেখিয়ে দিচ্ছি হ্যান্ড প্রিন্টের কালেকশন। এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্ট কিন্তু থাকছে মাত্র মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায় কিন্তু এই ধরনের হ্যান্ড প্রিন্টগুলো পাবেন মাত্র মাত্র 110 টাকার মধ্যে কিন্তু এই ধরনের হ্যান্ড প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 110 টাকায়। এগুলো কিন্তু 110 টাকায় পাচ্ছ।
নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি ইতকত। ইতকতের প্রাইস থাকছে মাত্র মাত্র 350 টাকার মধ্যে কিন্তু ইতকত পেয়ে যাচ্ছ। যা দেখাচ্ছি একদম দারুণ কোয়ালিটি থাকছে। এবার কিন্তু শাড়ির দাম খুবই কম রয়েছে এবং যারা ভাবছো 2000, 4000, 5000 টাকা নিয়ে ব্যবসা করবে তারাও কিন্তু ব্যবসা করতে পারবে। মানে 199 টাকা করে যদি তুমি শাড়ি নাও সেক্ষেত্রে কিন্তু 100 পিস শাড়ি হয়ে যাচ্ছে মাত্র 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 10,000 টাকা কিন্তু শাড়ি হয়ে যাচ্ছে। আর যারা ভাবছো 5000 টাকা নিয়ে নামবে তার 50 টাকার শাড়ি নিলে কিন্তু 100 পিস করে শাড়ি হয়ে যাচ্ছে। এবং এই ধরনের শাড়িগুলো কিন্তু পাবে মাত্র মাত্র 350 টাকা মানে মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে মাত্র মাত্র 350 টাকায়। নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। আমাদের কিন্তু সফট জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র 160 টাকা থেকে। মাত্র 160 টাকা কিন্তু সফট কিন্তু পাবে মাত্র মাত্র 160 টাকা কিন্তু সফটের কালেকশন। তো একটা খুলে দেখিয়ে দিই, প্রচুর কিন্তু রয়েছে, একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না। এছাড়াও কিন্তু আমাদের রেডিমেড থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে A to Z কিন্তু সব কালেকশন পেয়ে যাবে। 160 টাকা কিন্তু আমাদের সফট জামদানি কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 160 টাকায়। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বস্তা বস্তা মাল প্যাকিং রয়েছে, প্রচুর কিন্তু বস্তা বস্তা মাল প্যাকিং হয়ে রয়েছে। ওই সাইডেও তুমি দেখতে পাবে প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। আমাদের এখানে A to Z সব ধরনের কালেকশন কিন্তু তুমি পেয়ে যাবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে ব্লাউজ রয়েছে মাত্র মাত্র 38 টাকা থেকে ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 38 টাকা। এবং যারা ভাবছে হোলসেলে এখনো বিজনেস করবে, এখন কিন্তু মালের দাম কম রয়েছে, মাল তুলে রাখলে কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবে। নেক্সট কিন্তু আরেকটা দেখিয়ে দেবো, যেটা ধামাকা অফার শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না, সেটা হচ্ছে চ্যালেঞ্জ দেয় একান্ত আপন টেক্সটাইল। সেটা হচ্ছে গিয়ে মানে সুতির ছাপা এবং পাড় বসানো। এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 160 টাকা। একটু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা 10টা দোকান ঘুরে তারপরে মাল কিনবেন। কেউ যদি দিতে পারে সুতির পাড় ছাপা 160 টাকা, তারপরে আমাদের বলবেন, দাম যাচাই করে মাল কিনবেন। তারপর নেক্সট কিন্তু দেখাবো হ্যান্ডলুম, যেটা বলেছি আমি 145 টাকা কিন্তু হ্যান্ডলুম, মানে কোনো রকম যেটা বলা হবে সেটাই দেওয়া হবে। আর না দিতে পারলে আপনারা এসে বলবেন। আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন প্রত্যেকটা মাল। এই দেখুন এই ধরনের মালগুলো কিন্তু আসছে 145 টাকায় কিন্তু এই ধরনের মালগুলো পাবেন মাত্র মাত্র 145 টাকা। তো সামনেই গরম চলে এসেছে, সামার কালেকশন কিন্তু কিছু দেখিয়ে দেবো। নেক্সট কিন্তু সামার কালেকশন অনেক কিন্তু রয়েছে, এগুলো কিন্তু রয়েছে দারুণ দারুণ কিন্তু কালার এবং কালার কোয়ালিটির মধ্যে। এগুলো কিন্তু প্রাইস আসছে মাত্র মাত্র 250 থেকে 260 টাকার মধ্যে। এবং যারা প্রথমেই বলে দিই, যারা বাল্কেতে ডিল করবে তাদের জন্য কিন্তু আরো প্রাইসটা কম থাকবে, মানে বেশি পরিমাণে যারা মাল নেবে প্রচুর কিন্তু। এই দেখুন এই ধরনের শাড়িগুলো কিন্তু পাবে 250 থেকে 260 টাকার মধ্যে। নেক্সট কিন্তু আরেকটা দেখিয়ে দেবো বালুচুরির মধ্যে। এটা কিন্তু বালুচুরির মধ্যে ডিজাইন থাকছে আর উইথ বিপি ব্লাউজ পিস, হ্যান্ডলুমে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে এবং দারুণ কোয়ালিটির মাল থাকছে। এর কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 450 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মাল থাকছে এবং দারুণ কোয়ালিটি। এগুলো কিন্তু মার্কেটে আপনি 700 750 টাকা অবধি সেল করতে পারবেন। আর একটা মাল দেখাচ্ছি, তো আপনাদের কি বলবো, এই মালটার দাম ছিল 400 টাকা, এখন কিন্তু প্রাইস চলে আসছে মাত্র আমাদের 350 টাকা। এগুলো একদম একদম বলুন।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল এখানে। স্যার, এই যে এতগুলো প্রোডাক্ট দেখাচ্ছেন, এগুলো কি সবই B2B না B2C, মানে হোলসেলে না রিটেলে?
আমাদের কিন্তু রিটেল এখানে হয় না, আমাদের শাড়ির ক্ষেত্রে দু একটা হয়তো রিটেল হয়, হয়তো কেউ এসে বললো সেক্ষেত্রে কিন্তু এক পিস দু পিস দেওয়া হয়, কিন্তু আপনার কিন্তু আমাদের এখানে পুরোপুরি হোলসেল কাজ করা হয়, মানে সবসময় একদম হোলসেল কাজ করা হয়।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 350 টাকার মধ্যে।
ওকে,
একদম যারা ভাবছে এরপরে একটা কিন্তু আরেকটা খাদির কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু প্রাইস আসছে মাত্র মাত্র 250 টাকার মধ্যে। মাত্র 250 টাকায় কিন্তু এই ধরনের খাদিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 250 টাকায়। নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম ট্রেন্ডিং, যেটা দেখাচ্ছি ট্রেন্ডিং কালেকশন এবং দারুণ দারুণ কালেকশনের মধ্যে। এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 350 টাকা, মানে 350 টাকা, 145 টাকা, 200 টাকা, 300 টাকা, যে যে ধরনের কালেকশন নেবে প্রচুর কিন্তু কালেকশন একান্ত আপন টেক্সটাইলে রয়েছে। আর একটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গরমের সব থেকে প্রিয় এবং শান্তিনিকেতন থেকে শুরু করে সব জায়গায় একই দামে বিক্রি, সবাই কিন্তু এটা 300 350 করে বেচছে। আমাদের কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র হোলসেল রূপে রেটে 220 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখিয়ে দিচ্ছি ঢাকাই করাতের মধ্যে। ঢাকাই করাতে এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে 230 থেকে 240 টাকার মধ্যে। আর যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু সেট ওয়াইজ নিতে হবে এবং যারা এক পিস দু পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 10 টাকা বাড়বে। এই দেখুন, এই ধরনের প্রাইস থাকছে মাত্র 230 থেকে 240 টাকার মধ্যে কিন্তু এই ধরনের প্রাইসগুলো যাচ্ছে। এরপর নেক্সট কিন্তু আরো প্রচুর কালেকশন রয়েছে। একটা এবার এই পাশে দেখতে পাচ্ছ জামদানি কিন্তু ঢের কালেকশন রয়েছে এবং এই পাশে কিন্তু হ্যান্ডলুমের কালেকশন রয়েছে এবং বস্তায় দেখছো প্রচুর কিন্তু মাল রয়েছে এবং অল ইন্ডিয়া কিন্তু আমাদের ডেলিভারি করা হয়। যারা ভাবছো 1 লাখ 2 লাখ টাকার মাল নেবে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি করে দেওয়া হবে একদম। এরপরে কিন্তু নেক্সট কিন্তু আমি দেখিয়ে দেবো, যারা ভাবছো দানের ক্ষেত্রে মাল নেবে, দানের ক্ষেত্রে কিন্তু এই ধরনের মালগুলো আসবে মাত্র মাত্র 65 টাকা। মাত্র 65 টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে। 65 টাকা শাড়ি, এই শাড়িগুলো কিন্তু আপনি দান করতে পারবেন। ঈদে নিয়ে দান করার জন্য 65 টাকা, 650 টাকায় 10 পিস শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে বুটিক কালেকশনও কিন্তু প্রচুর বুটিক কালেকশন রয়েছে, মানে ঢের বুটিক কালেকশন চাই রয়েছে, মানে বুটিকের যত ধরনের কালেকশন চাই সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে। এরপর নিয়ে যাবো, সামনেই পবিত্র ঈদ রয়েছে, ঈদের জন্য কিন্তু লুঙ্গি, মানে যেটা সব থেকে প্রপার কালেকশন সেটা হচ্ছে লুঙ্গি। লুঙ্গি কিন্তু আমাদের আজকে শুরু হচ্ছে মাত্র মাত্র 65 টাকা থেকে। মাত্র 65 টাকা থেকে আমাদের লুঙ্গি শুরু হচ্ছে। দাদু, ইসমাইল, মানে কাটারি সব ধরনের লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইসমাইল, আব্দুল্লাহ, মানে 786, আপনার যে ধরনের লুঙ্গি চাই সব ধরনের পাবেন। এছাড়াও কিন্তু আমাদের মোম পালিশের লুঙ্গি কিন্তু আমাদের থাকছে। এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 195 টাকা। এগুলো কিন্তু 6 হাতের লুঙ্গি থাকছে এবং সেলাই করা থাকছে, আপনাদের কোনো রকম সেলাই বা কিছু করতে হবে না। এগুলো কিন্তু মূল্য দেওয়া থাকছে, এগুলো কিন্তু মূল্য রয়েছে 550 টাকা। আমি কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাবেন মাত্র মাত্র 200 টাকার মধ্যে, মাত্র 200 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। নেক্সট কিন্তু দেখাবো সিল্ক আইটেম, যেটা সবার পছন্দের আইটেম সেটা হচ্ছে সিল্ক। আমাদের কিন্তু জাল কাতান শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 350 টাকা থেকে। 350 টাকায় কিন্তু আপনি জাল কাতান নিয়ে ব্যবসা করতে পারবেন। 350 টাকা নিয়ে 550 600 টাকাও কিন্তু বেচতে পারবেন। আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করবো। আর যারা হকার ভাইরা আছো তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে স্টক রয়েছে, সামনে চৈত্র সেল রয়েছে, আপনারা কিন্তু ঢালাই বেচতে পারবেন মাল, প্রচুর পরিমাণে কিন্তু মাল রয়েছে। আমাদের সিল্ক রয়েছে, আপনারা চাইলে এই যে এই ধরনের মসলিনগুলো নিতে পারবেন, মসলিন রয়েছে। এছাড়াও কিন্তু বালুচুরি সিল্ক থেকে শুরু করে জাল কাতান থেকে শুরু করে এ টু জেড কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে। এবার বিয়ের জন্য কিন্তু বেনারসি রয়েছে, বিয়ের বেনারসি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র 750 টাকা থেকে। যারা বেশি পরিমাণে ডিল করবে তাদের জন্য কিন্তু 700 টাকায় কিন্তু শাড়ি চলে আসবে। প্রচুর কিন্তু কালেকশন এখানে রয়েছে। এবং এছাড়াও কিন্তু অর্গানজা থেকে শুরু করে পিওর মসলিন থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। সিল্ক দেখেই বুঝতে পারছো প্রচুর পরিমাণে 100 থেকে 200 ভ্যারাইটি থেকে মানে বেশি সিল্ক আছে এখানে, মানে প্রচুর কালেকশন রয়েছে। মানে যেমন একবার ভিজিট করলে তাহলে বুঝতে পারবে যে কত ধরনের কালেকশন রয়েছে। এবং রেপ্লিকা সিল্ক, একদম পিওর সিল্ক পাচ্ছ মাত্র মাত্র 210 টাকায় কিন্তু তোমরা রেপ্লিকা পিওর সিল্ক কিন্তু পেয়ে যাবে 210 টাকা। এগুলো কিন্তু ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটায়, মঙ্গলগিরি থেকে শুরু করে সব ধরনের। এবং জিমিচু তো দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু এখানে জিমিচু রেস্টুরেন্ট বসানো কালেকশন রয়েছে। এছাড়াও বক্সের আইটেম চাইলে বক্সের আইটেমও তুমি কিন্তু এখান থেকে নিতে পারবে। নেক্সট কিন্তু দেখিয়ে দেবো সুতির ছাপার মধ্যে। আমাদের সিল্ক তো দেখলেন, আজকে কিন্তু সুতির ছাপা। আমাদের কিন্তু এই যে এই ধরনের মলমল কিন্তু থাকছে মাত্র মাত্র 200 টাকা থেকে কিন্তু মলমল আমাদের স্টার্টিং হচ্ছে। 12 হাত শাড়ি কিন্তু আপনি চাইলে পকেটে করেও 12 হাত শাড়ি বানিয়ে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের কিন্তু বাটিকের প্রচুর হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের মালা, মিনু, বন্ধনা, A to Z কিন্তু অনু থেকে শুরু করে A to Z কিন্তু সব ধরনের কালেকশন আমাদের একই শপে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের কিন্তু বন্ধনা শুরু হচ্ছে মাত্র মাত্র 200 টাকা থেকে। এগুলো যা দেখাচ্ছে আমি কিন্তু পুরোপুরি এগুলো ফ্রেশ আইটেমের মধ্যে থাকছে। এছাড়াও কিন্তু আপনারা কিন্তু বন্ধনার এই ধরনের কিন্তু বক্সের আইটেম পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু প্রচুর মিনুর বক্স চাইলে মিনুর বক্স কিন্তু থাকছে, সব ধরনের যে ধরনের চাই সব ধরনের কালেকশন কিন্তু থাকছে। এবং শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু শার্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 40 টাকা থেকে কিন্তু আমাদের শার্ট শুরু হচ্ছে। আমাদের 40 টাকা থেকে শার্ট শুরু হচ্ছে। যারা ফ্রেশ আইটেম নেবে তারা কিন্তু 100, 150 টাকা, 85 টাকা সব ধরনের কালেকশন পেয়ে যাবে। যারা হকারি আইটেমের মধ্যে নেবে তাদের কিন্তু প্রাইস থাকছে মাত্র আমাদের 40 থেকে 50 টাকার মধ্যে হকারি আইটেমের মালগুলো পেয়ে যাচ্ছে। পাঞ্জাবি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র 200 টাকা থেকে। মধুমণি সিকোয়েন্স থেকে শুরু করে প্লেন, হাজার গুটি, খাদি সব ধরনের কিন্তু পাঞ্জাবি আমাদের এখানে পেয়ে যাবে। পাঞ্জাবির এখানে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু নিচেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের গেঞ্জিগুলো থাকছে মাত্র মাত্র 40 টাকা থেকে। মাত্র 40 টাকায় কিন্তু এই ধরনের গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র মাত্র 40 টাকায়। নেক্সট কিন্তু দেখাবো কুর্তি। কুর্তির কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 65 টাকা থেকে। মাত্র 65 টাকায় কিন্তু এই ধরনের কুর্তিগুলো পাবে মাত্র মাত্র 65 টাকায়। যেমন সাইজ থাকবে সেরকম দাম থাকবে। 65 থেকে শুরু হলো আমাদের স্টার্টিং থাকছে। এরপর নেক্সট কিন্তু দেখাবো আরও কিন্তু আমাদের নাইটি। নাইটি কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 95 টাকা থেকে। আমাদের কিন্তু নাইটি শুরু হচ্ছে মাত্র মাত্র 95 টাকা। মাত্র 95 টাকায় কিন্তু এগুলো নাইটিগুলো পেয়ে যাবে। মাত্র মাত্র 95 টাকায় কিন্তু এই ধরনের নাইটিগুলো পেয়ে যাবে 95 টাকা। নেক্সট কিন্তু বাচ্চাদের দেখাবো। আমাদের কিন্তু রেডিমেড প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র মাত্র 13 টাকা থেকে। আর আমাদের কিন্তু এই ধরনের বাচ্চাদের কিন্তু 3 কোয়ার্টার প্যান্ট পাচ্ছ মাত্র মাত্র 20 টাকার মধ্যে, মাত্র 20 টাকা। এবং এই ধরনের হাফ প্যান্টগুলো বাচ্চাদের পাচ্ছ মাত্র 15 টাকার মধ্যে, মাত্র 15 টাকায় কিন্তু পেয়ে যাবে। নেক্সট কিন্তু যেটা দেখালাম 13 টাকার প্রোডাক্ট, এগুলো আমাদের কিন্তু বাচ্চাদের এই ধরনের ফ্রকগুলো সুতির ফ্রক, যেগুলো কিন্তু গরমে খুব দিয়ে ডিমান্ডেড মাল, এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 13 টাকার মধ্যে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পাবে মাত্র মাত্র 13 টাকা। উপরে কিন্তু একটা মিডি থাকছে এবং এটা কিন্তু নিচে কিন্তু একটা টপ থাকছে। এটা কিন্তু একদম দারুণ কোয়ালিটির টপ থাকছে। এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 170 থেকে 180 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু জিন্স শুরু হচ্ছে মাত্র মাত্র 100 টাকা থেকে। মাত্র 100 টাকায় কিন্তু এই ধরনের জিন্সগুলো পাচ্ছে মাত্র মাত্র 100 টাকায়। মাত্র 100 টাকায় কিন্তু প্রচুর জিন্স পেয়ে যাবে। কটন রয়েছে, কটন চাইলে কটন নিতে পারবে, নর্মাল চাইলে নর্মাল নিতে পারবে, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে থাকছে। আর যেটা সব থেকে ধামাকা অফার রেখেছিলাম একান্ত আপন টেক্সটাইলে, সেটা হচ্ছে কি আপনার হচ্ছে কি চুমকি শাড়ি। এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 50 টাকা। মাত্র 50 টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবে মাত্র মাত্র 50 টাকায়। মাত্র 50 টাকায় কিন্তু এই ধরনের কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাবে মাত্র মাত্র 50 টাকায়।
এই ধরনের শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে, এগুলো রোল শার্ট থাকছে, এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 99 টাকা। মাত্র 99 টাকা কিন্তু এই শার্টগুলো পেয়ে যাবে, মাত্র মাত্র 99 টাকা কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবে। নেক্সট কিন্তু হাফ প্যান্ট দেখিয়ে দেবে, এই ধরনের হাফ প্যান্টগুলো আসছে মাত্র মাত্র 25 টাকার মধ্যে, মাত্র 25 টাকা কিন্তু এই ধরনের হাফ প্যান্টগুলো পেয়ে যাবে। এবং কিন্তু আমাদের সায়া শুরু হচ্ছে মাত্র মাত্র 85 টাকা থেকে। এছাড়াও কুর্তি তো মানে কুর্তি দেখেই বুঝতে পারছো প্রচুর কিন্তু কুর্তির কালেকশন রয়েছে হিউজ পরিমাণে, যেদিকে তাকাবে শুধু কুর্তি আর কুর্তি রয়েছে। 1 piece, 2 piece, 3 piece, A to Z কিন্তু যত কালেকশন চাই সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। এছাড়াও কিন্তু বেডশিট, এখানে দেখেই বুঝতে পারছো বেডশিট রয়েছে। এছাড়া কিন্তু বাচ্চাদের ফ্রক এক কথা বলতে 200-300 মানে 200 থেকে 300 আইটেম রয়েছে। বাচ্চাদের ফ্রক দেখিয়ে শেষ করা যাবে না, একবার শপে ঢুকলেই বুঝতে পারবে কি ধরনের রয়েছে। 13 টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে এবং প্রচুর মানে 13 টাকা, 14 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা বাচ্চাদের কিন্তু সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো একটাই কথা বলবো, একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব নয়, যতটা পারলাম হ্যান্ডলুম থেকে তাঁত, বেনারসি, সিল্ক সব কিছু দেখিয়ে দিলাম। তো আমাদের প্রোডাক্টগুলো তো আপনাদের সব মনেই আছে, মানে কী দামে কি পাওয়া যাচ্ছে। তো একবার বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমরা পুরোপুরি কিন্তু গাইড করে নেবো। তো আজকে সবাইকে নমস্কার, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।